বন্ধুরা যাচ্ছি আমরা শিয়ালদা স্টেশনে। দেখো শিয়ালদা স্টেশন।
তামাক থেকে ক্যান্সার হয়। তামাকের মধ্যে বিড়ি, সিগারেট, গুটখা, পান মশলা, এতে ফুসফুসে ক্যান্সারের ক্যান্সারের সংখ্যা বাড়ছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পাঠিয়ে দেবো পাঠিয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
রন্ডি বেশি কামালা রে।
আমরা যাচ্ছি শিয়ালদা স্টেশনের দিকে। অলরেডি আমরা স্টেশনে ঢুকে গেছি, এবার যাব বনগাঁর দিকে। আমরা এখান থেকে ডাইরেক্ট বনগাঁ যাব। আমাদের বনগাঁ ট্রেন দিয়েছে দশ নম্বরে, দেখো দশ নম্বরে দিয়েছে বনগাঁ লোকাল। বনগাঁ লোকালে করে আমরা যাব। এই দশ নম্বর স্টেশন। এইটা হচ্ছে দূরপাল্লা ট্রেন, দার্জিলিং মেল। বন্ধুরা এটা দার্জিলিং মেল, দেখো অলরেডি একদম লাস্ট মাথায় বনগাঁ লোকাল। একদম লাস্ট মাথায় আমাদের ট্রেন দিয়েছে বনগাঁ লোকাল। এই যে বন্ধুরা আমাদের ট্রেন দিয়েছে বনগাঁ লোকাল। দেখো দশ নম্বর ট্রেন দিয়েছে বনগাঁ লোকাল।
দেখো বন্ধুরা, ট্রেনে বনগাঁ লোকাল একদম লোকই নেই, সব বিধাননগর দিয়ে লোক উঠবে, একদম ফাঁকা। কি অবস্থা আজকে দেখো, সব জায়গায় দেখো পুরো ফাঁকা দেখো, কি অবস্থা। দেখো ট্রেনে বসে আছে একা, কোনো লোক নেই, কি অবস্থা দেখো, পুরো ফাঁকা বনগাঁ লোকাল দেখো।